হ্যালো বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল উঠে আমি লাগি গেলাম বাড়ির রাস্তাটা পরিষ্কার করতে। তো আজকে আই গেছে দুর্গাপূজা, আর বেশি দিন বাকি নাই, এক মাস মানে বাকি আছে দুর্গাপূজা। তো ভাবলাম বাড়ির রাস্তাটার মধ্যে একটু জঙ্গল হইছে, তো আমি কোদালের ঝাড়ু নিয়ে আই গেলাম পরিষ্কার করা। দেখো আমি সকাল সকাল উঠিয়া রাস্তাটা বহুত মানে কষ্ট হইছে বেজান, আর পরিষ্কার করলাম রাস্তাটা, তোমরা দেখলে বুঝতে পারবায়। আমার মতন কে কে এরকম বাড়িতে জঙ্গল পরিষ্কার করো বা মানে আছে না উঠান উঠানে জঙ্গল উঠে এটা পরিষ্কার করতে লাগে, কিতা করমু। আর এরকম বাড়ি থাকলে তো পরিষ্কার করতেও লাগে, তো নাইলে তো জুক সাপ এইসব আইয়া বাড়ির মাঝে বেরবো। তো বেজান বড় রাস্তাতে ডেলি ডেলি পরিষ্কার করতে পারি না, হঠাৎ হঠাৎ মানে এক মাস দুই মাস পরে পরে রাস্তাটা ওরকম সুন্দর করে পরিষ্কার করি। দেখো কোদাল দিয়ে আমি সকাল সকাল উঠে কীরকম রাস্তাটা পরিষ্কার করছি। দেখো আমার ময়না ইয়া ইয়ে করে। আর দেখো তোমরা দেখলে বুঝতে পারবা আমি কীরকম অত বড় রাস্তাটা ডেলি পরিষ্কার করে রাখতাম। তাই আমি বহুত দিন পরে আই গেছে দুর্গা পূজা, আর ভাবছি একটু খুব সুন্দর করে পরিষ্কার করি। দেখো। দেখতে পাচ্ছ, আমরা বাড়ির মানে একটু টিল্লা বাড়ি, আর রাস্তাটা বহুত লম্বা, মানে নিচে তো আর এতটুকু লম্বা রাস্তা। দেখো আমি ফুল গাছটা ছোটো ছোটো করে কাটিয়া দিছি সকালে, আর জাবড়া আছিল এটা খুব সুন্দর করে কাটিয়া দিছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার ভালো লাগলে একটু like, comment, share করবে। আর আমি খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আইমু। ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you.